مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. এখন দোয়া পরিচালনা হবে। সবাই এই কোরআন নাজিলের মাসে আমরা সবাই একনিষ্ঠভাবে সবাই আমরা চুপ থাকি, মোনাজাতের জন্য প্রস্তুতি নেই। আর এই মোনাজাতের ইফতারিকে হাতের সামনে রেখে দোয়া কবুলের অন্যতম একটা মাধ্যম। আমাদের ফরিয়াদ থাকবে আল্লাহ যেন আমাদের সারা জীবনের গুনাহ খাতাগুলোকে মাফ করে দেয়। আমাদের অতীত জীবনের গুনার পরিবর্তে আল্লাহ যেন নেক দ্বারা পরিপূর্ণ করে দেয়। আমরা এই দেশের জন্য দোয়া করব, এই জাতির জন্য দোয়া করব। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। সুদীর্ঘ 16-17 বৎসর যাবৎ স্বৈরাচার সরকার আওয়ামী লীগের তাণ্ডবের কারণে এরকম একটা ইফতার মাহফিল কোনো সংগঠন থেকে কেউ করতে পারে নাই। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। কবরে যদি আযাব গজব থাকে আল্লাহ তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। আয় রব্বুল আলামিন, আমাদের বংশমূলীয় আত্মীয় স্বজন যারা ইন্তেকাল করেছে আল্লাহ কবরে আযাব গজব থাকলে মাফ করে দাও। আল্লাহ তুমি তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, গুনাহ খাতা মাফ করে দাও। এই রমজানুল মুবারক মাসে আল্লাহ আমরা ইফতারির সামনে রেখে আল্লাহ তোমার দরবারে হাত দুইখানা তুলেছি।
আয় রব্বুল আলামিন, জাতির এই ক্লান্তিক শেষ একটা করুণ অবস্থায় আল্লাহ আমরা তোমার দরবারে আকুল আবেদন, আল্লাহ এই স্বৈরাচারের কবল থেকে আমাদেরকে যেমন হেফাজত করেছো, আয় রব্বুল আলামিন, আমাদের মাঝে এমন একজন নেতৃত্বের আল্লাহ তুমি সুব্যবস্থা করে দাও, যার মাধ্যমে এই বাংলাদেশে আল্লাহ এমন একটা রাষ্ট্র ব্যবস্থা পরিণত হবে, স্বৈরাচার থাকবে না, গুম থাকবে না, খুন থাকবে না, নির্যাতন নিপীড়িত আর থাকবে না। মানুষ, সাধারণ মানুষ শান্তি মতো যেখানে সেখানে চলতে পারবে, কারো কোনো প্রতি জুলুম করা হবে না, অবিচার করা হবে না। এমন একজন নেতা আল্লাহ আমরা চাই। আল্লাহ তুমি এই বাংলার জমিনের জন্য তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় রব্বুল আলামিন, বিএনপি যুবদল কর্তৃক আয়োজিত এই ইফতার মাহফিলে আয় রব্বুল আলামিন তোমার দরবারে আকুল আবেদন, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আল্লাহ তুমি তাকে সুস্থতার তুমি নিয়ামত তুমি দান করে দাও। আয় রব্বুল আলামিন, তারেক রহমান তারে তুমি সুস্থতা দান করে দাও, তারে সুস্থ রাখো, নেক হায়াত দারাজ করো, হায়াতে তৈবা কুল্লিয়াত দান করো। বাংলাদেশে যে সমস্ত বিএনপি সংগঠন নেতৃবৃন্দ আছে, সমর্থন আছে, আল্লাহ সকলকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ঐক্যবদ্ধভাবে দলের প্রতি মেহনত করে কাজ করার তৌফিক দিয়ে দাও। সামনে রাষ্ট্র গঠন করে আল্লাহ একটা উন্নত রাষ্ট্র হিসাবে আল্লাহ এই জাতিকে তুমি উপহার দেওয়ার তৌফিক দিয়ে দাও। আয় রব্বুল আলামিন, বিশেষ করে আমাদের ভুরুঙ্গামারী বিএনপি যুবদল কর্তৃক আয়োজিত এই ইফতার মাহফিলে আল্লাহ যাদের সহযোগিতা, যাদের চেষ্টা প্রচেষ্টায় এই ইফতার মাহফিল হলো, আল্লাহ সকলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় রব্বুল আলামিন, সকলের প্রতি খাস রহমত বরকত নাজিল করে দাও। আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা, মানুষের দুশমনিয়াত থেকে হেফাজত করো। আল্লাহ তুমি আমাদের প্রতি খাস রহমত বরকত নাজিল করো। আল্লাহ তুমি আমাদেরকে সুস্থ রাখো, সবল রাখো, হায়াতে তাইয়্যিবা দান করে দাও, নেক হায়াত দারাজ করো। اللهم كلنا بالقرآن الكريم ومن الشقاء إلى السعادة ومن النار إلى الجنة ومن الهداية ومن البدعة إلى السنة ومن الشقاوة ومن الشقاوة وأنواع الشرور كلها يا حي يا قيوم. رب ارحمهما كما ربياني صغيرا وارحمنا معهم بحق لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم.